একজন টিভি কর্মীর প্রতিটি টিভি বিক্রির জন্য 360 টাকা এবং বিক্রয় মূল্যের উপর 30% হারে কমিশন পায় এবং আরেকজন শুধুমাত্র 6% হারে বিক্রয় মূল্যের উপর কমিশন পায়। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে টিভির বিক্রয় মূল্য কত হলে দুইজনের কমিশনের সমান হবে, অর্থাৎ টিভির বিক্রয় মূল্যটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা ধরি, যেটা নির্ণয় করতে হবে সেটা আমরা ধরে নিই, ধরি টিভির বিক্রয় মূল্য, টিভির বিক্রয় মূল্য সমান ক টাকা। তাহলে এখানে কি বিক্রয় মূল্যের উপর 3% হারে কমিশন এবং আরেকজন পাই বিক্রয় মূল্যের উপর 6% হারে কমিশন পাই। তাহলে এখন বিক্রয় মূল্যের উপর 3% হারে কমিশন, তাহলে বিক্রয় মূল্য কত? ক, ক এর 3%, তাহলে আমরা পাই 0.03 ক টাকা। আবার বিক্রয় মূল্যের উপর 6% হারে কমিশন, তাহলে ক এর 6%, ক এর 6%, তার মানে 0.06 টাকা। এখানে আমরা যদি লক্ষ্য করি, একজন শুধুমাত্র 6% হারে কমিশন পায়, আরেকজন পায় 3% হারে কমিশন এবং প্রতিটি বিক্রির জন্য 360 টাকা, অর্থাৎ 3%-এর অতিরিক্ত সে আরও 360 টাকা পায়। অর্থাৎ আমরা বলতে পারি এখন 6% হারে commission is equal to 3% হারে কমিশন প্লাস 360 টাকা। তাহলে আমরা জানি এখানে 0.06 ক is equal to 0.03 ক প্লাস 360 টাকা। এখানে আমরা কত পাই? এখানে পাই শুধুমাত্র 0.03 ক টাকা, 360। ক is equal to 0.03 উপরে 360। তাহলে দশমিকের জন্য একটা এক, বাকি দুই ঘরের জন্য দুইটা শূন্য বসাই দিলাম। তাহলে 3 12, 3 12 36, একটা শূন্য আছে বসাই দিলাম। তাহলে কত? 12,000 টাকা। তাহলে টিভির বিক্রয় মূল্য কত? তাহলে টিভির বিক্রয় মূল্য 12,000 টাকা।